বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-২ ও ঢাকা-৮ আসনে ভিন্ন দুই প্রেক্ষাপট থেকে লড়াই করছেন দুই নারী। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও আইনজীবী রুমিন ফারহানা। অন্যদিকে ঢাকা-৮ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে লড়ছেন মিস আর্থ বাংলাদেশ ২০২০ বিজয়ী মেঘনা আলম। রাজনীতিতে রুমিন ফারহানার যাত্রা শুরু হয় ২০১১ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হয়ে। পরবর্তীতে ২০১৯ সালে বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন।
আমি আরো গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আরেক নাম বেগম খালেদা জিয়াকে।
তবে এবারের ত্রয়োদশ নির্বাচনে দল থেকে মনোনয়ন না পেয়ে হাঁস প্রতীক নিয়ে লড়ছেন তার পৈতৃক জনপদ ব্রাহ্মণবাড়িয়ায়। কেন এবার দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে সরাসরি নির্বাচনে লড়ছেন তিনি?
এইরকম দেখায় আপনাদের। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
আমাকে এখানে যেই প্রার্থী জোট থেকে দেয়া হয়েছে তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর আসনে। তাকে তো সদর আসনের পুরুষ প্রার্থীকে বসিয়ে তাকে সেখানে দিল না, দিল তাকে অন্য আসনে নিয়ে এসে 3 থেকে 2-এ আনলো। কারণ আমি একজন মহিলা, আমাকে সংরক্ষিত আসনে দেওয়া যায়, কিন্তু সংরক্ষিত আসনে থেকে আপনি এলাকার উন্নয়নে কাজ করতে পারবেন না। If you want to be a politician, you have to have a constituency. So আমাকে খুব সহজে বলি দিয়ে দেওয়া যায়, আমি নারী, কোরবানি করার সময় আমাকেই কোরবানি দেওয়া হবে।
রুমিন ফারহানাকে যখন জিজ্ঞেস করা হয় দলীয় পরিচয় সমেত নাকি স্বতন্ত্র পরিচয় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বেশি, তার ভাষ্য,
যখন আমি দলীয় সংসদ সদস্য ছিলাম তখন আমাকে হয়তো অনেক ব্যাপার ছিল যেটা আমি দলের থাকবার কারণে বলতে পারি নাই, বা দলের নানান সমস্যা বা ত্রুটি বিচ্যুতির কথা হয়তোবা আমার যেটা বলার কথা বলতে পারি নাই। কিন্তু যদি ইন্ডিপেন্ডেন্ট একজন সংসদ সদস্য হই তখন তো আমার আসলে কোনো বাধ্যবাধকতা থাকছে না।
ঢাকায় মেঘনা আলমের জন্য প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। ২০২০ সালে একটি বিউটি পেজেন্ট প্রতিযোগিতায় মুকুট জিতে প্রথম আলোচনায় আসা মেঘনা আলম সম্প্রতি গ্রেপ্তার হয়েছিলেন। মুক্তি পেয়ে সরকারের একাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগও এনেছিলেন তিনি। তার কয়েক মাস পর ঢাকা-৮ আসনে আলোচিত স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের ওসমান বিন হাদি আততায়ীর গুলিতে নিহত হলে এই আসনে নির্বাচনে লড়ার ঘোষণা দেন তিনি। গণ অধিকার পরিষদ থেকে কেন তিনি নির্বাচনে লড়ছেন তার কিছুটা ব্যাখ্যাও দেন।
গণ অধিকার পরিষদের নামটাই তো হচ্ছে জনগণের অধিকার নিয়ে কাজ করা সংগঠন। এই যে 24-এর যে আন্দোলন, তার পরবর্তীতে আমরা যে আসলে সেফ, নিরাপদ একটা ব্যবস্থা এক্সপেক্ট করেছিলাম, সেটাও যখন পাইনি, সেটা নিয়েও সর্বপ্রথম আওয়াজ তুলেছে এবং আক্রমণের শিকার হয়েছে সেই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরাই। তো তখন আমার কাছে মনে হয়েছে যেহেতু ইনজাস্টিস দুইজনই ফেস করছি, আমিও দলও, তখন দলের সাথে তো আমার একটা গ্রাউন্ড পাওয়া গেল, মিউচুয়াল গ্রাউন্ড।
এবারের নির্বাচনে প্রায় ২,০০০ প্রার্থীর মধ্যে নারীর সংখ্যা মাত্র ৬৫ জন। এই স্বল্প সংখ্যার ভিড়ে রুমিন ফারহানার অন্যতম প্রধান প্রতিশ্রুতি নারীর প্রতি সহিংসতা রোধ ও আইনি সুরক্ষা নিশ্চিত করা। এক্ষেত্রে নিজের আইনজীবী পরিচয়ের উপর তিনি জোর দিচ্ছেন।
আমার প্রথম এবং প্রধান পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে এই দুটো আসনে অন্তত নারীর প্রতি সহিংসতা, ডোমেস্টিক ভায়োলেন্স, আমাদের নারীদের নানানভাবে যে সিদ্ধান্ত থেকে দূরে সরিয়ে রাখা এবং তাদেরকে একটা চাপের মধ্যে রাখা, এটাকে সামাজিক সচেতনতা তৈরির মাধ্যমে যতদূর সম্ভব কমিয়ে নিয়ে আসা এক। দুই হচ্ছে নারীরা অনেক সময় আদালতে যেতে ভয় পান, তারা অনেক সময় নির্যাতিত হন কিন্তু বলতে ভয় পান। আমি যেহেতু একজন নারী, ওনারা কিন্তু খুব সহজে আমার কাছে আসতে পারবেন, তাদের সমস্যা আমাকে বলতে পারবেন, এবং আমি একজন আইনজীবীও।
এছাড়াও ভোট চুরির বিরুদ্ধে দলের নেতাকর্মীদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রুমিন ফারহানা। নির্বাচনী মাঠে তার দেয়া আগ্রাসী বক্তব্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলেছে।
আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, ১১ তারিখ বিকাল থেকে ১২ তারিখ রাত পর্যন্ত যার যার কেন্দ্রের পাহারায় শেষে থাকবেন, একটা জাল ভোট যেন কেউ দিতে না পারে, আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে।
অপরদিকে জয়ী হয়ে সংসদে গেলে নির্বাচনী এলাকার বাসিন্দাদের নিরাপত্তাই হবে মেঘনা আলমের প্রধান অগ্রাধিকার। এছাড়া নিজের আসনে প্রবণ বা বিনামূল্যে আইনি সহায়তা কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে তার।
একটা নিরাপদ ঢাকা ৮ তৈরি করতে চাই। এই নিরাপদ ঢাকা ৮ যখন আমি তৈরি করতে চেষ্টা করব, তখন আসলে এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, এই এলাকাতে যারা হচ্ছে লুটপাট করে, যারা নারীদেরকে হ্যারাস করে, এই এলাকাতে যারা নিয়ম আইন ভঙ্গ করে কিংবা যারা আইনকে মিসইউজ করে, এই সবাইকেই কিন্তু আসলে আমি বিচার ব্যবস্থার অধীনে আনার চেষ্টা করব। এবং আমি অলরেডি একটা হচ্ছে আইনজীবীদেরকে নিয়ে একটা দল গঠন করেছি, একটা গ্রুপ, এবং আমরা ৫ বছর মেয়াদি প্রতি মাসে একবার করে এই ঢাকা ৮ আসনের মানুষদেরকে প্রো বোনো আইনি সহায়তা প্রদান করব।
আমি আজকে আপনাদের কাছে ভোটের জন্য আসছি, দিবেন তো আমাকে?
দলীয় পদ না থাকলেও রুমিন ফারহানার দাবি, সাধারণ ভোটার ও তৃণমূল নেতাকর্মীরাই তার মূল শক্তি। বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলের টক শোতে তার সরব উপস্থিতিও এলাকায় তার বাড়তি পরিচয় তৈরি করেছে।
ওনার প্রতি যে আমাদের যে আন্তরিকতাটা, এটা আসছে আপনার যখন এই বাংলাদেশ সংসদ সদস্য যখন উনি ছিল তখন আমরা ওনার টক শো দেখতাম। আর ব্যক্তিগতভাবে আমি, আমার বাবা মোটামুটি আমরা বিএনপির বংশধর করলে চলে।
তবে ভোটারদের কেউ কেউ এখনও বিএনপির দলীয় সিদ্ধান্তের উপর নির্ভর করছেন। এই আসনে বিএনপি সমর্থন দিয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে।
অ্যাকচুয়ালি তো ও তো হইলো বিএনপির লোক ছিল, এখন তো ও বিএনপিতে নাই যতটুকু জানি কি, এটা স্বতন্ত্র থেকে নাকি নির্বাচন করবে। তো এখন আমি অ্যাকচুয়ালি বিএনপি করি, বুঝছেন, এখানে হয়ে দলের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে।
দলীয় সমর্থন না থাকার পাশাপাশি বিএনপি থেকে অন্যান্য বিদ্রোহীও আছেন এই আসনে। কিন্তু কিছু ক্ষেত্রে রুমিন সমর্থন পাচ্ছেন আওয়ামী লীগ সমর্থকদের কাছ থেকেও।
আমরা করি, আগে করছি আওয়ামী লীগ, অন আওয়ামী লীগ, মরার আগে পর্যন্ত আওয়ামী লীগ হয়। অনে আমরা মানুষের দাম দেবো ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ, ভিত্তি হিসাবে আমরা দেবো।
বিপরীতে ঢাকা ৮ আসনে শক্তিশালী প্রার্থী নন মেঘনা আলম। এখানে মূল লড়াই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও জামায়াত সমর্থিত এনসিপির প্রার্থী নাসরুদ্দিন পাটোয়ারির মধ্যে। তাদের বিপরীতে নিজের অবস্থান ফুটিয়ে ধরতেই হয়তো পোস্টারে রাজপথ ঢেকে ফেলার প্রথাগত প্রচারণা এড়িয়ে চলছেন তিনি। বলছেন, পরিবেশ রক্ষার অঙ্গীকার থেকে তিনি এড়িয়ে চলছেন পোস্টার ব্যানারের ব্যবহার।
আমি যেদিন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছি তখনই বলেছি যে পোস্টারিং করা পরিবেশের জন্য ক্ষতিকর।
ঢাকা ৮ আসনের একমাত্র নারী প্রার্থী হিসেবে মেঘনার নির্বাচনে দাঁড়ানোকে সাধুবাদ জানালেও এলাকার অনেক ভোটারই ভোট দিতে চান নিজের পছন্দের অন্য প্রার্থীকে। গণ অধিকার পরিষদের কয়েকজন কর্মীর বাইরে তার সঙ্গে মানুষের জটলা খুব বেশি নেই, যেমনটা দুই আলোচিত প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস ও নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে থাকতে দেখা যায়। অবশ্য মেঘনা আলমের সঙ্গেও শৌখিন ভিডিও নির্মাতাদের কমতি দেখা যায়নি।
আমি ৮ আসনের ভোটার। কত বছর যাবৎ ভোট দিতে পারি নাই, এবার যেহেতু ভোট দেওয়ার সুযোগ আসছে সেহেতু ভোট দেওয়ার একটা সুযোগ তো হাতছাড়া করা যাবে না। যে যোগ্য প্রার্থী তারই ভোট দেবো। আমি তো ভোট বিএনপি দেবো।
আসলে মেঘনা আলম গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী নির্বাচন করার মতন অধিকার আছে। আমি ওনার প্রতি কোনো প্রত্যাশা রাখতে পারি না। বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী হিসেবে করতে গেলে মতিঝিল। এই আসনে যে কেউ আপনার যোগ্য বললে হবে না। যোগ্য প্রার্থী আমার মনে হয় যে এখানে অ্যাজ এ ম্যান হিসাবে জনতা জনাব মির্জা আব্বাস, উনি পারফেক্ট।
কিছু নারী ভোটার অবশ্য আশার আলো দেখছেন এই তরুণ প্রার্থীর মধ্যে।
আমরা চাই নারীরা এগিয়ে যাক, ঠিক আছে? আমরা কারো কাছে আমরা অবহেলিত হতে চাই না। তো ইনশাল্লাহ মেঘলা আলমকে আমরা ভোট দিব।
এছাড়াও ঢাকা ৮ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের উদ্দেশ্যে মেঘনা আলম বলেন, প্রবীণ প্রার্থীর এখন বিশ্রাম নেওয়া প্রয়োজন এবং তরুণ প্রার্থীর উচিত কাদা ছোড়াছুড়ি পরিহার করা।
আমি অনেকগুলো ভিডিও আমার চোখে পড়লো যে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আমি দেখেছি যে আমাদের যিনি সিনিয়র প্রার্থী আছেন তিনি অসুস্থ হয়ে পড়ছেন, মানুষ তাকে ধরে তুলছেন, তিনি হাঁটতে পারছেন না। আসলে যদি তার শারীরিক অবস্থা সেরকম হয়, আমি চাবো যে আল্লাহ তাকে দীর্ঘ জীবন দিক। আর যিনি আমার থেকে বয়সে ছোট, তাকেও আমি স্নেহের স্বরেই বলেছি যে আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে, প্রমাণ ভিত্তিক মানুষকে ক্রিটিসাইজ করুন, কিন্তু গালিগালাজ করা, মানুষের মধ্যে আসলে নেগেটিভ ভাব তৈরি করা, এটা ভালো কাজ না।
দিন শেষে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের ভোটারদের কাছে দল বা ব্যক্তি বড় ইস্যু নয়, বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে দীর্ঘদিন ধরে এলাকায় উন্নয়ন না হওয়ার বিষয়টি।
আমরা রাস্তাঘাট করে দিলে আমরা সুবিধা, আমরা সব সুবিধা, বুঝছো? আমরা নদী ভাঙ্গে নিতেছে, আমরা বাড়ি ঘর নাই, আমরা হেত পাথর নাই, কুস্তা নাই, আমরা এ সম্পদ এ তাহন।
আল্লাহ যদি সহায়তা তানি যদি বোর্ডের সংসদ যাইতে পারে আল্লাহ নেওয়া, আমরা তার কাছে এতটুকুই দাবি, আমরা নদী ভাঙ্গাড়া একটু বেরিয়ে বান চাই আজবপুর পর্যন্ত। রাস্তাঘাট তো নাই, আমরা কোনো কিছু নাই। আর কত এমপি আইছে, কত মন্ত্রী গেছে আইছে, হ্যাঁ কোনো দেখলাম না।
মেঘনা আলমের প্রত্যাশা, তিনি হবেন জনগণের সেই হাসি মুখের প্রতিনিধি যাকে দেখে মানুষ ভয় পাবে না।
এখানে আমি অনেককে দেখছি ভয়ে ভয়ে কথা বলছে যে সংসদ প্রার্থী হলে তাকে বা সংসদে বসলে ভয় পেতে হয়। মেঘনা আলম হয়তো সেই সংসদ সদস্য হবেন, মুখে হাসি নিয়ে কথা বলতে আসবেন, নির্ভয়ে আসবেন। এবং এখনও আমি যেমন একটা হাসি নিয়েই আসলে আমার জীবনে আসা সমস্ত বাধা অতিক্রম করছি, সংসদে বসেও ইনশাআল্লাহ আমার এই হাসি একই রকম থাকবে।